প্রশংসা কোত্থেকে বের হবে? ঈদে মিলাদুন নবী থেকে বের হয়। যখনই কথা বলবে তখন কি বের হবে? নবীর প্রশংসা। যখন তুমি চুপ থাকবে, তোমার মাথা থেকে অন্তর পর্যন্ত শুধু নবীকে নিয়ে ভাবতে থাকবে। তিন নাম্বার, তুমি যখন কাউরে অনুসরণ করবা তখন নায়ক, খেলোয়াড় বা লিডার হয় না, তোমার অনুসরণের নাম হবে রহমতুল্লিল। এই তিনটা জিনিস যদি তোমার ভিতরে পাওয়া যায় তাহলে তুমি একই সাথে বিশ্বাস করে নাও, তুমি তোমার জানের চেয়েও বেশি আমার নবীকে ভালোবাসো। তাহলে নবীরে ভালোবাসার দরকার আছে না নাই? কয়টা জিনিস বুঝবেন? যখন কথা বলবেন তখন কার শান বের হবে? নবীর শান। যখন চুপ থাকবেন তখন কাকে নিয়ে ভাববেন? যখন অনুসরণের কথা আসবে তখন অনুসরণের নাম হবে রহমতুল্লিল। এই তিনটা জিনিস পাওয়া গেলে আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি নবীরে ভালোবাসি। আল্লাহ যেন নবীকে ভালোবাসার তৌফিক নসিব করে, আমিন। আমি এখানে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর হুজুর আয়োজন।